চড়িলাম মন্ডলের নতুন বিজেপি কার্যালয় এবং গণেশ পূজার উদ্বোধন করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব বুধবার দুপুরে। এছাড়া উপস্থিত ছিলেন চড়িলাম মণ্ডল সভাপতি তাপস দাস, চড়িলাম গণেশ পূজা কমিটির সভাপতি অমল দেবনাথ, পূজা কমিটির সম্পাদক রাজেশ দেবনাথ, সিপাহীজলা জেলা জনজাতি মোর্চার সভাপতি কানুরাজ দেববর্মা। এদিনে চড়িলাম মণ্ডলের উদ্যোগে আয়োজিত গণেশ পূজায় আরতি ও পূজার্চনা করে রাজ্যবাসীর কল্যাণে প্রার্থনা করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব। DD report, News on Tiprasa.
আজকে শুভ গণেশ পূজা, গণেশ চতুর্থী। দ্বিতীয়ত হচ্ছে নতুন পার্টি অফিসে গৃহপ্রবেশ। এমনিতে গৃহপ্রবেশ যখন করি, আমাদের সংস্কৃতি অনুসারে আমরা পূজা অর্চনা করি। আমি মণ্ডল প্রেসিডেন্ট এবং তার সদস্যদেরকে ধন্যবাদ জানাবো, সাধুবাদ জানাবো। এমন একটা দিন বেছে নিয়েছে, সেই দিনটাতে গণেশ চতুর্থী, পুরো দেশব্যাপী, এমনকি পুরো দুনিয়াব্যাপী, যেখানেই ভারতীয় লোক আছে, ভারতীয় মানুষ থাকেন যে কোনো দেশে, আজকে গণেশ চতুর্থী, এই দিনটিকে পূজা অর্চনার মাধ্যমে বাবা গণেশের পূজা অর্চনা করে। আর এই দিনটিতেই আজকের এই party office inauguration হয়েছে। আজকের এই কার্যক্রমে মঞ্চে উপস্থিত